ধন্যবাদ। আমি বাংলাই বলছি, পরে খানিকটা আমি ইংরেজিতে আমাদের যে অতিথিরা আছে তাদের জন্য এক্সপ্লেন করে দেবো। আপনারা জানেন সার্ক কি অবস্থা আছে এখন। একদম শুরুতে একটুখানি বলি, আসলে সার্ক SARC আগে কিন্তু ছিল, SAF সাফ দিয়ে শুরু। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমার চাকরিতে যোগ দেওয়ার পর ট্রেনিং সমাপ্ত করে যখন আসলাম, তখন আমার প্রথম ডেস্কে অ্যাসাইনমেন্ট ছিল সার্ক ডেস্ক, SAF desk. তো সেই হিসাবে আমার অ্যাটাচমেন্ট একেবারেই প্রাচীন সময় থেকে। বস্তুত সেকশনটাকে শুরু করতে হয়েছিল আমার, তারপরে তো এটা ধীরে ধীরে এগিয়েছে। এবং আমি বলবো যে ধরুন পরবর্তী কয়েক বছরের মধ্যে কিন্তু আমরা সামিট করতে পেরেছি। কারণ আমি বলবো না যে খুব স্লো অগ্রগতি হয়েছে, এটা আমি বলবো না। শুরুতে একটা সমস্যা ছিল প্রথম থেকে, কারণ যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লোক যাচ্ছিলেন, তারা একটা অনুভব করছিলেন যে পাকিস্তান এবং বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত দুই দেশেই একটু রিজার্ভেশন লক্ষ্য করা যাচ্ছে। পাকিস্তান ভাবছিল যে এটা ভারতের তত্ত্বাবধানে এক ধরনের একটা প্রতিষ্ঠান হবে। ভারত ভাবছিল যে চারপাশে যে ছোট দেশগুলি তারা গ্যাং আপ করছে তাদের বিরুদ্ধে, সম্ভাবনা আছে একটা, এই ধরনের একটা সন্দেহ উভয় পক্ষের মনে ছিল। কিন্তু আমার মনে হয় সঠিক কূটনীতির মাধ্যমে সেই তাদের যে মনে দ্বিধাদ্বন্দ্বটা ছিল সেটা দূর করা সম্ভব হয়েছে। যে কারণে দেখুন, যদিও জিয়াউর রহমান সাহেবের জীবদ্দশায় হয়নি, কিন্তু তারপর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রথম সামিট হয়ে গেল একবারে, এবং একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেল, একটা চার্টার হয়ে গেল, সাফল্যটা ভালোই ছিল। এবং এর কারণে কিন্তু আপনার প্রত্যাশাও সৃষ্টি হয়েছিল অনেক, যে আমরা যেহেতু এত তাড়াতাড়ি এতটুকুতে আসতে পেরেছি, নিশ্চয় আরো অনেক অগ্রগতি হবে। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়া ছিল বস্তুত একমাত্র অঞ্চল পৃথিবীতে যাদের কোনো ধরনের কোনো আঞ্চলিক সহযোগিতা ছিল না। এবং এটা আমরা স্বীকার করাই ভালো যে আসলে পাকিস্তান ভারত যে রাইভালরি আছে, যেটা রাজনৈতিক এবং নিরাপত্তা জড়িত, এটার কারণে আসলে এদিকে কেউ এগোতে মানে এনকারেজ হয় না যে না এটা পারা যাবে না। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জিয়াউর রহমান সাহেব এটা চিন্তা করেছেন যে সম্ভব এত কিছুর পরেও। চার্টারে অনেক লিমিটেশন আছে সার্কের, যে যেমন দ্বিপাক্ষিক কোনো বিষয়ে এখানে আলোচনা করা যাবে না, তো এটা একটা বড় লিমিটেশন। তবে আরেকটা বিষয় আছে যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই কিন্তু দ্বিপাক্ষিক বিষয় আলোচনা করে না, যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয় তখন তারা সেটা সমাধানের চেষ্টা করে। তো এটাই হলো স্বাভাবিকভাবে চরিত্র। আর যে কোনো নতুন দেশের অন্তর্ভুক্তি সব গ্রুপিং এ কিন্তু সবার সম্মতি লাগে, এমনকি ইউরোপ, সেখানেও কিন্তু সম্মতি ছাড়া যেতে পারে না। আমরা জানি যে ন্যাটোতে অন্তর্ভুক্তি নিয়ে কিছুদিন আগে যেটা ঝামেলা হলো তুর্কি আপত্তির কারণে, কাজে এগুলি খুব অস্বাভাবিক কিছু না। তার মধ্যেও অগ্রগতি সম্ভব, অগ্রগতি সম্ভব।
প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল, প্রতি বছর হয়নি। আপনারা জানেন, স্ট্যাটিস্টিক্স অলরেডি আসছে আপনাদের কাছে। তারপরেও কিন্তু একটা মোটামুটি ধরুন ঠিক আছে, এবছরটা হলো, আগামী বছর হয়ে যাচ্ছে। আমরা সমস্যা করেছি গত 10 বছর যাবত যে কোনো সামিট হচ্ছে না, সামিট হচ্ছে না কেন সেই আলোচনা আমি যেতে প্রয়োজন মনে করি না, আপনারা সবাই জানেন সেটা। সামিটে সব সমস্যার সমাধান হয়ে যায়, আঞ্চলিক সমস্যা তা কিন্তু নয়, কিন্তু একটা বিরাট সুবিধা আছে এই যে শীর্ষ বৈঠকে যেটা হয়, সব রাষ্ট্র বা সরকার প্রধান একসাথে হন এবং সাইড লাইনে প্রচুর মিটিং হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি সার্কের ক্ষেত্রে অন্তত এই সার্কের নিজস্ব যে বিষয়গুলো সেগুলোর বাইরে একটা বিরাট সুবিধা ছিল কিন্তু এই পারস্পরিক মেলামেশা, বিশেষ করে সব দেশের সাথে সব দেশের তো সম্পর্ক অতটা ভালো না, কাজেই দ্বিপাক্ষিক ভিত্তিতে হয়তো সেখানে আদান প্রদান হচ্ছে না। কিন্তু যেটা হতো যে সার্ক সামিটে তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা করতেন, ঠিক আছে সমস্যা আছে, তার কিছু তো অন্তত সেটাকে স্থিমিত করার ব্যবস্থা, সমাধান না হোক অন্তত ফ্লেয়ার আপ না করেন, সেক্ষেত্রে এই যে মিথস্ক্রিয়াটা হতো সবগুলো দেশের মধ্যে, আপনি চিন্তা করুন 8টা দেশ ইন্টু 56টা মিটিং কিন্তু হয়ে যেত। তো এটা খুব কাজে লাগতো, সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমি মনে করি যে 10 বছরে আমাদের এই অঞ্চলের জন্য বড় ক্ষতি হয়েছে ওটাই, যে আমাদের রাষ্ট্র বা সরকার প্রধানদের মধ্যে দেখা সাক্ষাৎ একেবারেই হচ্ছে না। সবকিছুর পরেও দেখা সাক্ষাৎ হলে আমাদের আগে যারা বলেছে আমার আগে তারাও এটা বলেছে যে সবকিছুর পরে দেখা সাক্ষাৎ হলে এক ধরনের একটা বন্ধুত্বের বাতাবরণ সৃষ্টি হয়, এই জিনিসটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। এখন হয়েছি তো, এখন সামনে তাহলে কি হবে? একটা দীর্ঘ সময় ধরে যে কোনো সামিট হচ্ছে না এবং সত্যিকার অর্থে কোনো সামিট না, শুধু মন্ত্রী পর্যায়ে সভা হচ্ছে না, পররাষ্ট্র সচিব পর্যায়ে যে স্ট্যান্ডিং কমিটি সেটা সভা কিন্তু হচ্ছে। কাজে শুধুমাত্র টেকনিক্যাল কমিটিগুলো এবং সচিবালয়ের কাজ করছে যেটুকু তাদের পক্ষে সম্ভব। অর্থাৎ দেখুন, এর মধ্যে দুজন সার্ক সেক্রেটারি জেনারেল কাজ, দুজন বা তিনজন কাজ শুরু করেছেন, শেষ করেছেন, তারা একটি সামিটও কিন্তু করতে পারেননি, একটি মিনিস্টার মিটিংও করতে পারেননি। এটা তাদের জন্য এক ধরনের দুঃখজনক এবং সব দেশের জন্য এটা একটা খারাপ বিষয়। মুচকুন্দ দুবের নাম আপনারা সবাই প্রায় জানেন। মুচকুন্দ দুবে ভারতের, আমি বলবো যে বাংলাদেশের বিষয়, বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়ে উনি খুব পজিটিভ ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন সবসময়। উনি বেশ কয়েক বছর আগে মারা গেছেন, বেশ কয়েক বছর আগে ঢাকায় এসেছিলেন। তখন সাংবাদিকরা আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ ছিলেন কিনা জানি না, তারা প্রশ্ন করেছিলেন যে